Lalmonirhat এ তিস্তার তীব্র ভাঙনে দীর্ঘ হচ্ছে বাস্তুহারা মানুষের তালিকা। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে নদী পাড়ের মানুষের। অভিযোগ, বারবার আবেদনের পরও ভাঙন রোধে ব্যবস্থা না নেওয়ায় নিঃস্ব হচ্ছেন হাজারো মানুষ। আর সংকট সমাধানে আশ্বাসে দায় সেরেছে পানি উন্নয়ন বোর্ড। মিরাজ হোসেন মিজুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বর্ষায় বন্যা আর শুষ্ক মৌসুমে ভাঙন যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছে Lalmonirhat এর তিস্তা নদী তীরবর্তী বাসিন্দাদের। পানি কমার সাথে সাথে প্রতি মুহূর্তে ভাঙছে নদীর নতুন নতুন পাড়। এক সপ্তাহের ব্যবধানে নদীতে বিলীন হয়েছে আদিতমারীর মহিষখোচা ও রাজপুর ইউনিয়নের অর্ধশত বাড়িঘর, শত শত বিঘা ফসলি জমি। সব হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তায় বাস্তুহারা মানুষ।
এখন কোথায় যাই কোথায় না যাই, ভাঙনো তো ভাঙা নদী ভাঙার জন্যে পারি না সামনে।
অনেক বাড়ি মনে করেন যে ভাঙে গিয়েছে, এখনও ভাঙতেছে। এর মধ্যে এখানে আমার কাজ টেন্ডার হয়েছে এবং বস্তা আসছে।
বাজেট হওয়া কিছু কাজ বালু উঠছে, সে বালু ভাঙে যেতেছে, কিন্তু বস্তা বস্তি সব আছে, কিন্তু কাজ করতেছে না, কিন্তু বাড়ি করতে ভাঙে যেতেছে।
ভাঙন রোধে যথাযথ ব্যবস্থা না নেয়ার অভিযোগ ভুক্তভোগীদের।
আমার বাড়িটা উঠে গেল, আমার বাড়ি উঠার পরও আরো তিনটে বাড়ি উঠে গেল। কি বলবো দুঃখের কথা, তিস্তা নদীর ভাঙ্গন।
মানে আমার এইটুক গেলে আর আমার কিছুই নেই, এখন আমরা রাস্তায় পরিত্যক্ত।
পরিস্থিতির উন্নয়নে আবারও ব্যবস্থা নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
আমরা জরুরি আপৎকালীন হিসেবে ইতিমধ্যেই সেসব জায়গায় কাজ করতেছি এবং আমরা দেখি যখন যেখানে যেটা প্রয়োজন Lalmonirhat যে আমাদের টিম আছে সব সময় অ্যালার্ট আছে, সব সময় আমরা যোগাযোগ করতেছি। যখন যেখানে যেটুকু দরকার আমরা জিও ব্যাগ জিও টিউব দিয়ে সেই ভাঙনটা রোধ করার চেষ্টা করে যাচ্ছি।
হুমকিতে থাকা জীবন জীবিকা রক্ষায় আশ্বাস নয়, বরং কার্যকর উদ্যোগ নিতে সরকারের হস্তক্ষেপ চান Lalmonirhat এর তিস্তাপাড়ের বাসিন্দারা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.